সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনারা আছেন সবুজের সাথে। আজ আমরা চলে এসেছি হাসাইলের পদ্মা নদীতে নৌ ভ্রমণের উদ্দেশ্যে। ঈদ উপলক্ষে পরিবার পরিজন নিয়ে চলে এলাম পদ্মা নদী ভ্রমণে। শান্ত বিকেল, পরন্ত বেলা বলা চলে। পরিবার পরিজন নিয়ে একটু ঘুরে গেলাম, দেখে গেলাম এই হাসাইলের পদ্মা নদীর ওই পাশে বানারি এলাকা দেখা যাচ্ছে এবং এই পাশে রয়েছে হাসাইল বাজার। এর মাঝামাঝি যে চর, সেই চরের উপরে এখন আমরা ঘুরছি। সো দর্শক, যেমনটা দেখছিলেন, শেষ বিকেল, একটু পরেই সূর্য অস্ত যাবে। এই অমায়িক সৌন্দর্যমণ্ডিত দৃশ্যে এখন আমরা আছি একেবারে পদ্মার মাঝ বরাবর। কিছুটা যাত্রা বিরতি হচ্ছে, কেননা আমাদের যে ইঞ্জিন চালিত নৌকা, এর যান্ত্রিক ত্রুটির কারণে এখন আমরা অনেকটা অনিচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃত সত্ত্বেও এই মাঝ নদীতে বিরতি দিয়েছি। বেশ কয়েকটি যাত্রী বোঝাই ট্রলার আমাদের পরে এসেও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। তবে অনিচ্ছাকৃত হলেও এই যাত্রা বিরতিটা কিন্তু চমৎকার উপভোগ করছি, কারণ দু চোখ যেদিকে যায় প্রমদ্দা পদ্মার বিস্তীর্ণ ঘোলা জলরাশি, অমায়িক, অসাধারণ। আশা করি আপনাদের সকলেরই কিঞ্চিত পরিমাণ হলেও ভালো লেগেছে বা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে।